ও মাই গড, ও আল্লাহ গো, তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ, এই ভয়াবহ বন্যা থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। কুষ্টিয়ায় অলরেডি বন্যা শুরু হয়ে গেছে। এই প্রথম আমার জীবনে কুষ্টিয়ায় বন্যা দেখতেছি, কিন্তু বন্যায় দেখছি অনেক রিক্সা, অটো এই বন্যার মধ্যেই যাতায়াত করছে। তারপরে কুষ্টিয়াতে অনেক ভারী বৃষ্টিপাত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুষ্টিয়াতে পানি প্রবেশ করেছে। আপনারা সবাই দেখবেন ভিডিওটি। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। কুষ্টিয়ার জনগণ আপনারা সতর্ক হয়ে যান। দেখতে পাচ্ছেন অলরেডি বন্যা শুরু হয়ে গেছে। আমাদের কয়েকটি জেলাকে আগে সতর্ক করা হয়েছিল, তার মধ্যে কুষ্টিয়া জেলায় অলরেডি বন্যা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়ায় প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিপাতে মনে হয় বন্যাটি শুরু হয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গেই থাকুন। এখন আমরা কি করব, কোথায় যাব কিছুই তো বুঝতে পারছি না। দেখি বন্যার পানি কত দূর এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অটো গাড়ি, রিক্সা অলরেডি বন্যার মধ্যে দেখতে পাচ্ছেন, রাস্তায় অলরেডি বন্যা বন্যা চলে এসেছে। আমাদের আগে থেকে সতর্ক করা হয়েছিল, কিন্তু সেই সতর্ক আমরা মানি নাই। এই কারণেই এখন আমাদের এই বিপদে পড়তে হচ্ছে। আল্লাহ তুমি সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। ও নো নো নো, ভুল গো ভুল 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 গাইস, এটা বন্যা না, এটা বন্যা না, এটা বৃষ্টির পানি। এটা আমাদের কুষ্টিয়া জেলায় খুব ভারী বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টির পানি আমাদের কুষ্টিয়ায় র্যাব গলিতে যেতেই যে আমিন ফার্মেসি আছে, ওখানে সোনো টাওয়ার আছে, আমিন ডায়াগনস্টিক আছে, পপুলার আছে, সেখানে এই বৃষ্টির পানি যাওয়ার কোনো কোনো রাস্তা নেই, এজন্য বৃষ্টির পানি সব রাস্তার উপর চলে এসেছে। আসলে ভুল ভুল ভুল, বন্যা না, বন্যা না গাইস, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা আসলেই বন্যা না।